কি ঠান্ডা পড়ছে রে, এই মাসে আর কাজত যাওয়া যাবার নাই।
যদি কাজতে না যান তাহলে খামো কি? বন্ধনের কিস্তি নিয়ে যে বউ ভাত খান দিলেন, কাজ না করলে কিস্তি দিবেন কেমন করি?
এই ঠান্ডা কাজত যে মুই কি মরিম?
সেইটাও ঠিক, যদি ওয়েদার ঠিক হয় তাহলে যান কাজত।
এ রতন দা রে, রতন দা রে, কাজত যাবো না রে?
ওই জনক বোঝা আসছে, তুই কবলে জ্বর হচ্ছে জ্বর।
তোমার দাদা জ্বর হচ্ছে, আজকে জ্বর পাবেন নয়।
তোর চেহারাটার বিয়ে করতে করতে সদাই জ্বর সর্দি হাগা লাগেই থাকে কি? আজই তোকে মুই দেখেই যাই তোর জ্বরটা কোথা থেকে আসে।
ওই ওই তোমাকে বলে দেখে লাগছে জনক।
কি কস, জনক আসি লাগছে? ও ও কি ঠান্ডা লাগছে,
দেখো তোর কোনো জ্বর হচ্ছে, দেখো তো গাও হাত মিলে ঠান্ডা।
দাদা নতুন একটা জ্বর হচ্ছে না, এই যে পিবি, ওই জ্বরটা মনে হয় আসছে, এই জন্য হাত পাও ঠান্ডা।
ও
এ রাম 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 রাম, তাহলে বাড়িতে কে হসপিটাল নিয়েছিল, ট্রিটমেন্ট করা খাবে?
না না, হসপিটাল নিয়ে যাওয়া খাবেন না, জ্বরের ওষুধ খাইছে আপনি এলা ঠিক হবে। আজকে তোমরা একলাই কাজত যাও, কালকে থেকে না যাইবে কাজত।
ঠিক আছে, তোমার যেটা ভালো বোঝেন করো, তা আমি গেলুম।
ঠিক আছে ঠিক আছে।
ওই মালটা গেল রে।
হ্যাঁ হ্যাঁ গেছে।
মুই এত ঠান্ডা জাঙার কাজত নয়া বউক ছাড়িয়া, যে ঠান্ডা পড়ছে।
দেখো তো দেখো, বউটার কয়দিন একবার বিয়ে হল, তাতে এগুলো কেমন কেমন ছবিগুলো ছাড়ে, ফটোগুলোর এক নাও ঢক ডিল নাই।
কিরে ষষ্ঠী, আরে রতন মাটার বিয়ে হল, বিয়ে দেখাই পাওয়া যায় না, ইয়ে দেখছিস কোনোদিন তুই?
হ্যাঁ কাজ জান রে, মানে দেখা কেন পাওয়া না যায়, এত এর বাড়ির সামনে দিয়ে যাং, ওই দেখুই না চোখ দিয়ে মুই।
আরে ইয়ে বউকে দেখছিস তুই?
ওই বউ দিন দেখছং, তাছাড়া আর কোনো দেখং নাই, বাড়ির বাইরে বিয়ে না বিয়ে কি যে ব্যাপার।
আরে মুইও দেখুক নাই রে, দেখা খাই একদিন।
ওই বাড়ি চল বাড়ি চল, বন্ধুগুলো আসি, চল, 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 চল।
বাবা দেখলি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা রতন আর রতনের বউ না হঠাৎ আমাক দেখতে আর পালাই।
হ্যাঁ রে, ওটা রতনের বউ, আগো তুমি খুব কইছে বন্ধুর বউ মানে সকারে বউ, আর এলা বিয়ে হইতে হইতে বউ ধরি পালায়।
শোন তো শোন, মুই একটা কথা মন দিয়ে শোন, মোর বন্ধু কিন্তু সেই ছাগলের ছাগল, রাস্তা দিয়ে তো হাঁটি যাওয়া দেখিস বাড়ির ভিতরে ঢুকে থাকবো, বাইরে বেরোবেন নস।
কে রতন দা রে? কে রতন দা?
এই বাল ফাটাটা আজকেও হচ্ছে, কবলে বাড়ির নাই।
তোমার দাদা বাড়ি নাই, তোমরা আজকে একলাই কাজত যাও।
ইমে সদাই সদাই কাজ যায় আর মালিক মুখে গালি পারে। মুই জানাম তুই বাড়িতে আসিস, দাঁড়াও।
কোটা ঢুকেস তুই?
আহ, এই চানাটা ফির বলে বাড়ি এসে দেখ তো কুটে ঢুকে, চলে দি চলে দি চল, কুটে ঢুকে, টুকুরি এসে টুকুরি দে, টুকুরি দে, মাথা দে, আরে ঢুকে
বৌদি কোটে?
তোমাক কলুং না, তোমার দাদা বাড়িত নাই।
নাই, মুই জানং না নুকাইছে ওই কোটে বা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?